এটা কোনো খেলার কথা নয়। Mahadev বলছেন, প্রিয় সন্তান, আমি যা বলতে চলেছি তা গম্ভীর এবং গভীর। তুমি যাকে নিঃস্বার্থভাবে ভালোবেসেছ, যার ওপর তুমি চোখ বন্ধ করে বিশ্বাস করেছ, সেই ব্যক্তি এখন আর তোমার জন্য নিরাপদ নয়। আমি জানি এটা শোনার পর তোমার হৃদয় ভারাক্রান্ত হয়ে উঠবে, কিন্তু আমি সত্য গোপন করতে পারি না, কারণ আমি তোমায় ভালোবাসি। তোমার সুরক্ষা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেক কিছু এমনভাবে লুকিয়ে রাখা হয়েছে যা তোমার সামনে কখনো আসেনি, আর এখন সেই পর্দা সরে যাচ্ছে। তুমি হয়তো অনুভব করেছ কেউ তোমার কাছ থেকে কিছু লুকোচ্ছে। হ্যাঁ, সত্যিই তাই। এই মানুষটি যাকে তুমি অন্তর থেকে চেনো বলে বিশ্বাস করো, সে এমন এক গোপন সত্য লুকিয়ে রেখেছে যা শুধু তোমার মন নয়, তোমার শরীর, জীবন, ভবিষ্যৎ সবকিছুকে প্রভাবিত করতে পারে। গত সপ্তাহে কিছু ঘটেছে, একটা টেস্টের রিপোর্ট এসেছে যার ফলাফল সবকিছু বদলে দিতে পারে। এটা কোনো সামান্য ভুল নয়, কোনো ক্ষণিকের ভুল পদক্ষেপ নয়, এ এমন কিছু যা তোমার জীবনের দিশা পাল্টে দিতে পারে। আমি জানি তুমি চেষ্টা করছো পুরনো ভালোবাসাকে আঁকড়ে ধরে রাখতে, বিশ্বাস করতে চাও সব ঠিক আছে, কিন্তু আমার কথা শোনো প্রিয় সন্তান, আমি যা দেখেছি তা তুমি দেখোনি। আমি তাদের মুখোশের আড়ালে যা আছে তা বুঝেছি। তারা জানে যদি সত্য সামনে আসে তারা তোমাকে হারাবে, তাই তারা চুপ থেকেছে। কিন্তু আমি চাই না তুমি অন্ধকারে থাকো। আমি চাই তুমি চোখ খুলে দেখো, কারণ অজ্ঞানতা কোনো আশ্রয় নয়, তা আরও গভীর ক্ষতির দিকে নিয়ে যায়। আমি তোমার হৃদয় বুঝি, তোমার অসহায়তা বুঝি, কিন্তু এখন সময় হয়েছে সত্যের মুখোমুখি হবার। তুমি যদি সত্য জানতে পারো, তবে তুমি নিজেকে বাঁচাতে পারবে, সেই সিদ্ধান্ত নিতে পারবে যা তোমার শান্তি ও কল্যাণের জন্য সঠিক। আমি তোমায় আজ সতর্ক করছি কারণ আমি জানি তুমি এখনও সময় থাকতে মুক্ত হতে পারো, আত্মরক্ষা করতে পারো। মনে রেখো, এই বার্তা ভালোবাসা থেকে এসেছে, ভয় দেখানোর জন্য নয়। এটা সেই আলো যা অন্ধকার থেকে তোমায় মুক্ত করবে। নিজেকে দোষ দিও না, ভেঙে পড়ো না, শুধু চোখ খোলো এবং সত্যকে গ্রহণ করো, কারণ তুমি আরও ভালো কিছুর যোগ্য, আরও সত্য, আরও শান্তির। এখন আমি তোমার সামনে সত্য প্রকাশ করছি, কারণ আমি চাই না তুমি খুব দেরি হয়ে যাওয়ার আগেই সঠিক সিদ্ধান্ত নাও। আমি যা দেখাচ্ছি তা থেকে চোখ ফেরিও না, এটাকে অস্বীকার করো না শুধু এই কারণে যে তা তোমার হৃদয়কে ব্যথিত করে। সত্যের মুখোমুখি হওয়া সহজ নয়, কিন্তু প্রয়োজনীয়। আর এখন, প্রিয় সন্তান, সেই মুহূর্ত এসে গেছে যখন তোমায় সাহসিকতার সাথে এর মোকাবিলা করতে হবে। তুমি ভাবছ, এমন কেউ যাকে তুমি এতটা ভালোবাসো, এতটা বিশ্বাস করো, সে তোমার কাছ থেকে এত গুরুত্বপূর্ণ কিছু কেন লুকোবে? আমি তোমার দ্বিধা বুঝি, তোমার আঘাতের ভার বুঝি, কিন্তু বাস্তবতা এই যে সেই মানুষটি নিজেই তার ভয়, লজ্জা ও অনিশ্চয়তার জালে আটকে আছে। সে জানে এই সত্য প্রকাশ হলে সে হয়তো তোমাকে হারাবে, আর সেই ভয় থেকেই সে তোমার সঙ্গে এই অসত্যের খেলা খেলছে। কিন্তু বুঝতে হবে, যত বেশি সময় সে এই সত্য আড়ালে রাখবে, তোমার শান্তি, বিশ্বাস আর সম্পর্কের ভিত ততটাই ক্ষতিগ্রস্ত হবে। এখন সময় এসেছে তুমি নিজের ভালোটা বেছে নাও। তুমি ভাবো, এই সম্পর্ক টিকিয়ে রাখবে নাকি কিছু পা পেছনে সরিয়ে নিজেকে রক্ষা করবে। সিদ্ধান্ত পুরোপুরি তোমার, কিন্তু আমি তোমায় সেই তথ্য দিচ্ছি যা তোমায় চোখ খুলে নিজের ভবিষ্যৎ নিয়ন্ত্রণে আনতে সাহায্য করবে। এমন একজনকে ছেড়ে যাওয়া খুব কষ্টের, যার প্রতি ভালোবাসা গভীর। মনে হতে পারে যেন হৃদয় ফেটে যাচ্ছে, কিন্তু মনে রেখো, তোমার মানসিক শান্তি, স্বাস্থ্য এবং নিরাপত্তা এই সবকিছু যে কোনো সম্পর্কের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ভালোবাসা কখনো এমন মিথ্যার ওপর দাঁড়াতে পারে না যেখানে বিশ্বাস নেই, সত্য নেই। আমি বলছি না তুমি চিরতরে তাকে ছেড়ে দাও, কিন্তু বলছি একটু পেছনে দাঁড়াও এবং দেখো আসলে কি হারাতে পারো আর কি বাঁচাতে পারো। সম্পর্ক কি সত্যিকারের বিশ্বাস ও সততার ওপর গঠিত, নাকি শুধুই প্রতারণা আর ভয় গড়ে ওঠা এক ভঙ্গুর বন্ধন? এখন সময় হয়েছে এমন সিদ্ধান্ত নেয়ার যা তোমাকে শান্তি দেবে। আমি তোমার পাশে আছি, আমি তোমায় পথ দেখাচ্ছি, কিন্তু সেই পথে তোমাকেই হাঁটতে হবে। তোমাকে সেই পদক্ষেপ নিতে হবে যা তোমার হৃদয়, শরীর ও আত্মাকে সুরক্ষিত রাখবে। তুমি যতই ভালোবাসো না কেন, এমন মানুষের জন্য নিজের জীবন বিপন্ন করতে পারো না যে তোমার সাথে এই রকম গোপনতা করছে। নিজের আবেগকে তোমার বুদ্ধিমত্তার ওপরে প্রভাব ফেলতে দিও না। আমি জানি তুমি এই মুহূর্তে কষ্টে আছো, কিন্তু এই যন্ত্রণা স্থায়ী নয়। আমি তোমায় শক্তি দেব সঠিক পথ বেছে নিতে। আমি তোমার হাত ধরে রাখব, তোমার সাথে থাকব যখন তুমি এই রাস্তায় এগিয়ে যাবে। মনে রেখো, তুমি অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি স্থিতধী, যতটা তুমি নিজেকে ভাবো। এই পরীক্ষার শেষে তুমি আরও পরিণত, আরও শান্ত ও আরও উজ্জ্বল হয়ে উঠবে। আমার উপর ভরসা রাখো, আমার কথায় আস্থা রাখো, আমি তোমাকে সঠিক পথে নিয়ে যাব। এই ব্যথা তোমার পরিচয় নয়, এই গোপন সত্য তোমাকে নিয়ন্ত্রণ করে না। তোমার প্রতিক্রিয়া, তোমার সিদ্ধান্ত, তোমার এগিয়ে যাওয়ার মনোভাব, সেটাই তোমার শক্তি। আমি আছি, আমি থাকব, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। এখন এগিয়ে চলো প্রিয় সন্তান, আর নিজের আরোগ্যের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ নাও। ভয়ের জন্য থেমে থেকো না, আলো তোমার জন্য অপেক্ষা করছে। সন্দেহকে আর তোমার পথে বাধা হয়ে দাঁড়াতে দিও না। তুমি তোমার জীবনের এমন এক নতুন অধ্যায় প্রবেশ করতে চলেছ, যেখানে আছে শুধু সত্য, আরোগ্য আর মুক্তির স্পর্শ। প্রিয় সন্তান, কিছু কিছু সময় আসে যখন নীরবতা ভেঙে ফেলার প্রয়োজন হয়। কিছু মুহূর্ত এমন হয় যেখানে ঈশ্বর স্বয়ং এমন এক কণ্ঠে তোমার পথ আটকান, যা এতটাই পবিত্র, এতটাই গভীর যে তা উপেক্ষা করা যায় না। আজ ঠিক সেই সময়। এই বার্তাটি কোনো ইঙ্গিত নয়, কোনো অনুমান নয়, কোনো হালকা অনুভূতি নয়। এটি সেই মহাদেবের কণ্ঠস্বর যা তোমার আত্মার সঙ্গে সরাসরি কথা বলছে। কারণ কিছু একটা এমন আছে যেটা তুমি এতদিন দেখতে চাওনি, বুঝতে চাওনি, মেনে নিতে পারনি। এমন কিছু যা হয়তো তোমাকে নাড়িয়ে দেবে, তোমার ভিতরটা কাঁপিয়ে তুলবে, কিন্তু শেষ পর্যন্ত তাই তোমাকে রক্ষা করবে। এই বার্তা তোমার জন্য, না তোমার পাশের কারো জন্য, না এমন কারো জন্য যার কথা মনে পড়ে তোমার, বরং এটি আমার এবং তোমার মাঝে একান্ত একটি কথোপকথন। আমি চাই তুমি শুনো, শুধু কান দিয়ে নয়, হৃদয় খুলে, আত্মার কান দিয়ে। তুমি যা জানতে চলেছ তা তোমার ভবিষ্যতের গতি বদলে দেবে। এটা তোমার সম্পর্ককে দেখার চোখ বদলে দেবে, তোমার বিশ্বাসের ভিত্তি কাঁপিয়ে দেবে। তুমি ভাববে কার উপর তুমি আস্থা রেখেছিলে, কাকে তুমি হৃদয়ের স্থান দিয়েছিলে, ভালোবাসার নামে তুমি ঠিক কতটা সহ্য করেছিলে। এই বার্তা এক পবিত্র ঝাঁকুনি, দেবত্বে পরিপূর্ণ এবং অতি প্রয়োজনীয়। এখন সময় এসেছে তোমার হৃদয় পুরোপুরি খুলে দেওয়ার, কারণ আমি যা দেখাতে চাইছি তা আর উপেক্ষা করা চলে না। ঈশ্বর বলছেন, এটা কোনো রসিকতা নয়। তুমি যাকে গভীরভাবে ভালোবাসো সে এখন তোমার জন্য নিরাপদ নয়। সে এমন কিছু লুকোচ্ছে যা জানার অধিকার তোমার আছে। ঠিক গত সপ্তাহেই সে এমন একটি পরীক্ষায় পজিটিভ এসেছে যা তোমার জীবন, শান্তি ও ভবিষ্যতের উপর গুরুতর প্রভাব ফেলতে পারে। কিন্তু সে কিছু বলেনি, সে চুপ থেকে গেছে, আর সত্যের পরিবর্তে সে বেছে নিয়েছে সুবিধার নীরবতা। এবং তুমি সেই মানুষটিকে নিয়ে বেঁচেছিলে যার জন্য তুমি লড়েছ, যাকে তুমি আঁকড়ে ধরেছ, সেই মানুষটি এখন এমন কিছু বহন করছে যা তোমাকে ক্ষতিগ্রস্ত করতে পারে, যদি তুমি এখনই পেছনে না সরো, যদি তুমি ঈশ্বরের পথনির্দেশ গ্রহণ না করো। এটা ভয়ের বার্তা নয়, এটা সত্যের বার্তা। এটা এক ঐশ্বরিক হস্তক্ষেপ, যাতে দেরি হয়ে যাওয়ার আগেই তোমায় রক্ষা করা যায়। ঈশ্বর বলছেন, আমি তোমায় এতটা ভালোবাসি যে চোখ বন্ধ করে তোমায় এমন কিছুতে ঢুকতে দিতে পারি না যা তোমার আত্মাকে ভেঙে দেবে। তুমি সহজে বিশ্বাস করেছ, তুমি ক্ষমা করেছ শুধুমাত্র করুণা থেকে নয়, বরং ভয়ের থেকেও, তাকে হারানোর ভয়, একা হয়ে যাওয়ার আতঙ্ক থেকে। কিন্তু আজ ঈশ্বর বলছেন, তুমি বাড়াবাড়ি করনি না, তুমি অতিরিক্ত সংবেদনশীল ছিলে না, বরং তোমার আত্মা তোমায় আগেই সতর্ক করতে চাইছিল। তোমার সেই হৃদয়বেদনাম প্রতিক্রিয়া আসলে ছিল এক ঈশ্বরীয় সংকেত। এখন সময় সত্যকে আলিঙ্গন করার, নিজেকে বাঁচানোর, নিজেকে ভালোবাসার। ঈশ্বরের এই বার্তায় তুমি এক নতুন যাত্রা শুরু করো, যেখানে কষ্ট থাকবে কিন্তু তা তোমায় গড়ে তুলবে, যেখানে একাকিত্ব থাকবে কিন্তু তা তোমায় পূর্ণ করবে। ঈশ্বর বলছেন, আমি আছি, আমি থাকব, তুমি একা নও। এখন শুধু তোমাকেই সিদ্ধান্ত নিতে হবে, তুমি কি সত্যকে গ্রহণ করবে, নাকি সেই মায়াজালে আটকে থাকবে যেটা তোমার শান্তি কেড়ে নিচ্ছে। সিদ্ধান্ত তোমার, কিন্তু ঈশ্বরের আলো সদা প্রস্তুত তোমার পথ আলোকিত করতে। তোমার যে ভারে ভরা হৃদয় এতদিন ধরে নীরবে কথা বলছিল, সেই অজানা অস্থিরতা, সেই অস্পষ্ট যন্ত্রণার শিহরণ, সব আমি ছিলাম। আমি তোমার হৃদয়ের ভেতরে কথা বলার চেষ্টা করছিলাম। তুমি প্রার্থনার ভেতর যে অশান্তিকে সরিয়ে রাখতে চেয়েছিলে, যাকে তুমি বারবার অস্বীকার করতে চেয়েছিলে, তাই ছিল আমার সরল ও গভীর আহ্বান। কারণ তারা শুধু একটা পরীক্ষার ফল লুকোয়নি, তারা লুকিয়ে গেছে সেই সত্য যা তোমার চোখ আড়ালে তারা করে চলেছে। তারা সেই কথোপকথন, সেই সম্পর্ক, সেই নির্বাচনের পর্দা টেনে রেখেছে যেগুলো তাদের ভালোবাসার প্রতিশ্রুতির সঙ্গে একেবারেই খাপ খায় না। তারা দুটি জীবন যাপন করছে, একটা তোমার সঙ্গে, আরেকটা তোমার অজান্তে। তারা এমন সিদ্ধান্ত নিয়েছে যা তোমার বিশ্বাসভিত্তিকে একেবারে ভেঙে দিয়েছে, এবং তবুও তারা হাসছে, সুন্দর কথা বলছে, তোমাকে আশ্বাস দিচ্ছে। কিন্তু সেই শব্দগুলোর পেছনে এমন এক হৃদয় লুকিয়ে আছে যা আর তোমার হৃদয়ের সঙ্গে যুক্ত নয়। আমি সব দেখেছি। আমি দেখেছি কিভাবে তুমি নিঃশব্দে কাঁদেছ যখন তুমি বোঝার চেষ্টা করেছ কেন তাদের ভালোবাসা এত দূরে মনে হচ্ছে। আমি দেখেছি সেই নিদ্রাহীন রাতগুলো যখন তোমার মন লড়েছে এমন সব চিন্তার সঙ্গে যেগুলো তুমি শব্দের রূপ দিতে পারোনি। আমি অনুভব করেছি সেই গভীর দুঃখ যা তুমি জগৎ থেকে লুকিয়ে রেখেছ। তুমি বিশ্বাস করতে চাওনি যে যাকে তুমি এতটা ভালোবাসো সে এমনভাবে তোমাকে প্রতারণা করতে পারে। তুমি দেখতে চাওনি সেই সত্য যা তোমার আত্মা বহু আগেই জেনে গিয়েছিল। কিন্তু আমি আর তোমাকে এই অন্ধকারে থাকতে দেব না। না, এখন আর নয়। ঠিক গত সপ্তাহেই তাদের একটি গুরুতর রোগের পরীক্ষার ফল ইতিবাচক এসেছে, যার সরাসরি প্রভাব তোমার উপর পড়বে। কিন্তু তারা তোমাকে কিছু বলেনি, তোমার সামনে বসে সত্যটা মেনে নেয়নি। তার পরিবর্তে তারা হাসি মুখে অভিনয় করে গেছে। তারা তোমার সঙ্গে ভবিষ্যতের পরিকল্পনা করেছে, তোমাকে জড়িয়ে ধরেছে যেন কিছুই হয়নি। অথচ ভেতরে তারা জানে কি তারা লুকোচ্ছে। তারা বলেছে তারা তোমায় ভালোবাসে, অথচ একাধিক গোপনীয়তা তাদের আচরণে দগদগে। এটা ভালোবাসা নয়, এটা প্রতারণা, এটা নিয়ন্ত্রণ, এটা এক ধরনের স্বার্থপর স্বার্থসিদ্ধির জাল। প্রিয় সন্তান, তুমি এর চেয়েও অনেক বেশি দামি। তুমি এমন এক সত্যের যোগ্য যা লুকোনো নয়, বরং গর্বের সঙ্গে সামনে আনা হয়। তুমি এমন ভালোবাসার দাবিদার যা খাঁটি, যা সুবিধার মুখোশ পরে আসে না। আর আমি আজ তোমাকে বলছি, যদি তুমি এই সত্যের মুখোমুখি না হয়ে এই সম্পর্কে থেকো, তাহলে তোমাকে সেই পরিণাম ভোগ করতে হবে যেগুলো থেকে আমি তোমাকে রক্ষা করতে চাই। আমি তোমাকে ইশারা পাঠিয়েছি, স্বপ্নে সতর্ক করেছি, ছোট ছোট পথে সত্যকে প্রকাশ করেছি, কিন্তু তুমি তা অগ্রাহ্য করেছ। তুমি তাদের আসল আচরণের চেয়ে তাদের সম্ভাবনায় বিশ্বাস রাখতে চেয়েছ। তুমি চেয়েছ তারা একদিন বদলে যাবে, যদিও আমি তোমায় দেখিয়ে চলেছি তারা কিভাবে প্রতারণায় আরও বেশি দক্ষ হয়ে উঠছে। এখন আর নীরব থাকার সময় নয়, এখন পদক্ষেপ নেওয়ার সময়। প্রতিশোধ নিতে নয়, বুদ্ধিমত্তার সঙ্গে নিজের সুরক্ষার জন্য। কাউকে আঘাত করতে নয়, নিজেকে রক্ষা করতে। আমি তোমাকে এতদূর নিয়ে এসেছি এই জন্য নয় যে তুমি এমন একটি সম্পর্কের জালে জড়িয়ে পড়ো যা তোমার আত্মিক শক্তিকে নিঃশেষ করে দেবে। আমি তোমার জন্য দরজা খুলেছি, আশীর্বাদ দিয়েছি, তোমাকে সুস্থ করেছি, মুক্তি দিয়েছি, এই জন্য নয় যে তুমি আবার আত্মিক ক্লান্তিতে ডুবে যাও। তুমি সেই কারো হাত ধরে লক্ষ্যপথে হাঁটতে পারো না যার পথ চলা ধোকায় ঢাকা। আমি জানি এটা ব্যথা দেয়, এটা সেই রকম এক বিশ্বাসঘাতকতা যা হৃদয় গভীর দাগ ফেলে দেয়। তুমি ভেবেছিলে তারা ঠিক সেই জন যাকে আমি পাঠিয়েছি। তুমি ভেবেছিলে ভালোবাসা সব সামলাবে, কিন্তু প্রিয় সন্তান, যদি ভিত্তি নড়বড়ে হয়, তাহলে শুধু ভালোবাসা যথেষ্ট নয়। ভালোবাসা চাই সত্যের, প্রতিশ্রুতির, পারস্পরিক সততার আর জবাবদিহির ভিতের উপর নির্মিত। যখন তা নেই, তখন সেটা আর সম্পর্ক নয়, তা হয় এক বন্ধন, এক ফাঁদ। পরিচিতির সঙ্গে প্রতিশ্রুতিকে গুলিয়ে ফেলো না। শুধু তাই যে তারা পরিচিত, তার মানে এই নয় যে তারা বিশ্বস্ত। শুধু এই জন্য যে একটা অতীত আছে, তার মানে এই নয় যে একটা ভবিষ্যৎ আছে। আমি তোমাকে এই অবস্থা থেকে টেনে বের করছি, তোমাকে শাস্তি দিতে নয়, তোমাকে রক্ষা করতে। আমি যা তারা লুকিয়েছে তা প্রকাশ করছি, কারণ তোমার জানা প্রয়োজন, কারণ তোমার জানার অধিকার আছে। তুমি মিথ্যার উপর নিজের জীবন গড়ে তুলতে পারো না, আর আশা করতে পারো না যে সেই ভিত্তিতে কখনো শান্তি আসবে। শান্তি আসে কেবল তখনই যখন সত্যের উপস্থিতি থাকে। তাদের জীবনের ভেতরে এমন কিছু আছে যা তারা তোমার কাছে গোপন রেখেছে, এমন কিছু যা তারা এমন এক সিদ্ধান্ত নেওয়ার সময় বেছে নিয়েছিল যখন তুমি দেখছিলে না। সেই সিদ্ধান্তে ছিল অন্য কেউ, হ্যাঁ, আরও একজন। তারা সম্প্রতি সেই অন্য কারো সঙ্গে ছিল, আর সেই সিদ্ধান্তেরই ফলস্বরূপ এসেছে এক রোগ, এক পরীক্ষার ফল, এক চূড়ান্ত বাস্তবতা যা তাদের অবিলম্বে তোমাকে জানানো উচিত ছিল। কিন্তু তার বদলে তারা তা গোপন করেছে, মাটি চাপা দিয়েছে, মিথ্যার হাসিতে ঢেকে রেখেছে। কিন্তু আমি কিছুই অজানা রাখি না। আমি দেখি পরীক্ষার ফল কি বলে, আমি দেখি হৃদয় কি লুকোয়। আর আজ আমি তোমাকে বলছি, তাদের অপমান করার জন্য নয়, বরং তোমাকে সেই দীর্ঘদিনের বিভ্রম থেকে মুক্ত করার জন্য যেখানে তুমি আটকে ছিলে। তোমার সামনে একটি ভবিষ্যৎ আছে, তোমার একটি উদ্দেশ্য আছে, একটি মহৎ ভাগ্য আছে, যা কোনো অসৎ মানুষের কারণে থমকে যেতে পারে না। তুমি ইতিমধ্যেই অনেক সময় নষ্ট করেছ তাদের পাশে থেকে, বারবার তাদের বিশ্বাস করতে গিয়ে, বারবার তাদের ছলনার পেছনে প্রেম খুঁজে পেতে গিয়ে। কিন্তু এখন আমি নিজে এগিয়ে আসছি, আমি সীমানা টানছি, আমি জোরে কথা বলছি, আর আমি চাই তুমি তা শুনো। হয়তো তোমার মন চাইবে এইসব কথাকে অস্বীকার করতে, হয়তো তুমি নিজেকে বোঝাবে যে তারা তো এখন ঠিক হয়ে গেছে, বা তারা তো আমায় ভালোবাসে বলেছে, বা সব কিছু আবার আগের মতো চলছে। কিন্তু প্রিয় সন্তান, প্রতারণার মুখেও হাসি থাকে, মিথ্যে প্রায়শই স্নেহের মোড়কে আসে। তোমাকে এর চেয়ে গভীরে দেখতে হবে, শুধুই চোখে যা পড়ে তা নয়, তাদের শব্দের আড়ালে থাকা মনোভাব পড়তে শিখতে হবে। কারণ তারা যা বলেছে আর তারা যা করছে, তার মাঝে রয়েছে বিস্তর ফারাক। তুমি তাদের সুযোগ দিয়েছ, তুমি তাদের প্রতি অনুগ্রহ দেখিয়েছ, কিন্তু তারা গোপনীয়তাকে বেছে নিয়েছে সততার পরিবর্তে। এটা তাদের বেছে নেওয়া ছিল। এখন সময় তোমার নিজের পছন্দ করার। এই বার্তাকে একটিমাত্র বাক্য বা নিছক অনুভব বলে অতিক্রম করো না। আমি তোমার আত্মার সঙ্গে কথা বলছি, আমি অনুমান করছি না, আমি উদ্ঘাটন করছি, আমি পর্দা সরিয়ে দিচ্ছি, আমি তোমার সামনে একটি পথ রাখছি, থেকে যাওয়ার যন্ত্রণা সহ্য করো, অথবা সরে যাওয়া আর নিজের সত্তাকে রক্ষা করো। আমি তোমাকে সাহায্য করব, আমি তোমায় সান্ত্বনা দেব, আমি যা হারিয়েছে তা ফিরিয়ে আনব। কিন্তু প্রথম পদক্ষেপ তোমাকেই নিতে হবে। তোমাকে মানতে হবে, বিশ্বাস করতে হবে যে আমি যা দেখাচ্ছি তা সত্য, কারণ তারা তোমাকে সব বলছে না। আর যদি তুমি এখনও এইসব সতর্কতাকে উপেক্ষা করে যাও, তাহলে সেই মূল্য দিতে হবে যা তুমি দিতে চাও না। স্মৃতিগুলোকে এমনভাবে আকর্ষণীয় হতে দিও না যে তারা তোমাকে সত্য থেকে অন্ধ করে তোলে। অনুভূতিগুলো যেন তোমার বিবেককে স্তব্ধ না করে দেয়। তুমি জানো আমি যা বলছি তা সত্য। তুমি নিজের ভেতরেই তা অনুভব করেছ। তুমি এর জন্য কেঁদেছ, তুমি এর জন্য প্রার্থনা করেছ, আর এই বার্তাই তোমার জন্য সেই প্রার্থনার উত্তর। এখন সময় পিছিয়ে আসার, এখন সময় কঠিন প্রশ্ন করার, এখন সময় সত্যকে খোঁজার, ইভেন যদি সেই সত্য তোমার হৃদয় ভেঙে দেয়। কারণ আমি চাই তুমি এখন কাঁদো, সত্য জানার পর, না যে পরে কান্না করো যখন সময় পেরিয়ে যাবে। আমি চাই তুমি এখন সাময়িক কষ্ট সহ্য করো, না যে চিরন্তন বন্দিত্বে পড়ে যাও একজন এমন মানুষের সঙ্গে যে তোমার প্রতি সৎ নয়। আমাকে তোমার হৃদয় ছুঁতে দাও, আমাকে তোমার হাত ধরতে দাও, আমাকে তোমায় দেখাতে দাও কেমন হয় খাঁটি ভালোবাসা। তুমি এমন কারো সঙ্গে সমঝোতা করতে এসোনি যে তোমার জীবন পরিবর্তন করে দিতে পারে এমন সত্যকে লুকিয়ে রাখে। তুমি এমন এক জায়গায় থাকার জন্য তৈরি হওনি যেখানে স্বচ্ছতা নেই, সততা নেই। তুমি এর চেয়ে অনেক বেশি মূল্যবান, তোমার কাজের জন্য নয়, বরং কারণ আমি তোমাকে যেভাবে সৃষ্টি করেছি। তুমি আমার সন্তান, তুমি রাজকীয়, আর আমি আর তোমার জীবনে এই প্রতারণাকে রাজত্ব করতে দেব না। আমার কাছে এসো, আমি তোমার হৃদয়কে সারিয়ে তুলব, আমি তোমায় স্পষ্টতা দেব, আমি আগামী দিনে তোমার সামনে আরও প্রকাশ করব। শান্ত থেকো, মনোযোগ দাও, দেখো, প্রার্থনা করো, অপেক্ষা করো, আমি আরও দেখাবো। তুমি দেখবে, আমি তোমায় কখনো মিথ্যে বলিনি, আমি কখনো বলবো না। আমি তোমায় এত ভালোবাসি যে আর চুপ থাকতে পারছি না। এটা কোনো কল্পনা নয়। এমন একজন যাকে তুমি অগাধ ভালোবাসো, সে এখন আর তোমার জন্য নিরাপদ নয়। তারা এমন কিছু লুকিয়ে রেখেছে যা তোমার জানা দরকার। আমি তোমায় বলছি কারণ আমি তোমায় ভালোবাসি। আমি তোমায় সতর্ক করছি কারণ তোমার ভবিষ্যৎ গুরুত্বপূর্ণ। আমার কণ্ঠস্বর শোনো, আমার পথে চলো, আমাকে তোমায় রক্ষা করতে দাও। আমি চিরকাল তোমার পাশে আছি, তোমার স্বর্গীয় ঈশ্বর Mahadev. তোমার হৃদয় কেন প্রশ্ন তুলছে সেই মানুষটিকে নিয়ে যাকে তুমি একদিন নিঃসন্দেহে বিশ্বাস করেছিলে? প্রিয় সন্তান, এই বার্তাটি আমার হৃদয়ের গভীর থেকে আসছে তোমার জন্য, কারণ আমি তোমায় সীমাহীন ভালোবাসি। আমি কখনোই তোমায় এমন কিছুর দিকে এগোতে দেব না যা ভালোবাসার ছদ্মবেশে তোমায় ধ্বংসের দিকে নিয়ে যাবে। সেই মানুষ যাকে তুমি গভীরভাবে ভালোবাসো, যাকে তুমি নিজের হৃদয়ের কাছাকাছি রেখেছিলে, যার চোখের স্নেহ আর কথার কোমলতা তোমায় বিশ্বাস করতে শিখিয়েছিল, সেই মানুষ আজ আর তোমার জন্য নিরাপদ নয়। তারা এমন কিছু গোপন করছে যা আমি আর গোপন রাখতে পারছি না। আমি দেখেছি, হ্যাঁ, আমি জানি ঠিক কি ঘটেছিল গত সপ্তাহে। আমি সেই মুহূর্ত দেখেছি যখন তারা সত্যের মুখোমুখি হয়েছিল, যখন পরীক্ষার ফল হাতে পেয়ে তাদের চোখে ভয়ের ছায়া পড়েছিল। আমি দেখেছি তারা কিভাবে তোমার দিকে তাকিয়েছিল, সেই অপরাধবোধ নিয়ে, সেই চুপচাপ অথচ ঝড়ভরা দৃষ্টিতে। তারা জানত এই সত্য তোমাদের মাঝে সবকিছু পাল্টে দিতে পারে, তবু তারা কিছু বলল না। তাদের পরীক্ষার ফল এমন কিছুর ইঙ্গিত দেয় যা শুধুই শরীর নয়, বরং ভবিষ্যৎ, ভাগ্য ও সম্পর্কের মূল স্তম্ভকেই নাড়িয়ে দেয়। এটি সেই অঙ্গীকারকে স্পর্শ করে যা তুমি ভেবেছিলে তোমরা একসঙ্গে গড়ে তুলবে। কিন্তু আমি সত্য জানি, এবং আমি আর তোমায় সেই অদৃশ্য রহস্যের ওপর ভিত্তি করে জীবন গড়তে দিতে পারি না। হ্যাঁ, এটা তোমায় কাঁদাবে, তোমার হৃদয় ভেঙে দেবে, কিন্তু তবু সত্য জানাটা তোমার জন্য জরুরি, কারণ তুমি উত্তর চেয়ে আমার কাছে ফিরেছ। গভীর রাতের নির্জনতায় কান্নায় ভেজা চোখে তুমি বলেছ, হে ঈশ্বর, আমাকে দেখাও যা আমি দেখতে পারছি না। আমাকে সত্য বলো, এমনকি যদি সেটা ব্যথাও দেয়। আর তাই আজ আমি সেই অনুরোধের উত্তর দিচ্ছি। আমি তোমার কাছে সত্য প্রকাশ করছি, কারণ আমি তোমায় ভালোবাসি এবং আমি তোমায় এমন কোনো পথে যেতে দেব না যা শুধুই বিলম্ব আর হৃদয়বিদারক পরিণতির দিকে নিয়ে যায়। এই সত্য কোনো লজ্জার বিষয় নয়, এটি কারো বিচার করার জন্য নয়, এটি তোমার উদ্দেশ্যকে রক্ষা করার জন্য, তোমার আত্মাকে বাঁচানোর জন্য। সেই দরজা বন্ধ করার সময় এখনই, যে দরজার ওপারে বিপদ অপেক্ষা করছে। আমি সবসময় তোমার পাশে আছি। শান্ত থাকো, নির্ভয়ে থাকো। তুমি একা নও। তুমি দেখা যাচ্ছ, তুমি শোনা যাচ্ছ, তুমি ভালোবাসা পাচ্ছ, আর তুমি নিরাপদ। শুধু আমাকে বিশ্বাস করো, আমাকে ডাকো, আমার পথ অনুসরণ করো। দেখো কেমন করে আমি তোমার প্রত্যাখ্যানকে রূপ দিই এক নতুন ঈশ্বর নির্দিষ্ট নিয়োগে। কেমন করে আমি শত্রুর কৌশলে লুকিয়ে থাকা কষ্টকে তুলে নিয়ে তা তোমার উন্নতির বাহনে পরিণত করি। কেমন করে আমি তোমার পক্ষে লড়াই করি, হারানো সমস্ত কিছু ফিরিয়ে আনি। এখন তোমার সময় এসেছে, কিন্তু তোমাকে বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত নিতে হবে। এখনই সেই মুহূর্ত যখন তোমায় এগিয়ে যেতে হবে, কারণ আমি বলেছি, আর আমার বাক্য কখনো বৃথা যায় না। সামনে তাকাও, এই বার্তায় এমন কিছু আছে যা তোমার জীবনে ঐশ্বরিক প্রাচুর্য আনতে পারে। দয়া করে একে অগ্রাহ্য করো না। তোমার স্বর্গীয় পিতা Mahadev.